আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান। মুন্সিগঞ্জ-১ শ্রীনগর সিরাজদিখান বাঘড়া ইউনিয়নে বিএনপি প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর সমর্থনে নির্বাচনী সভা জনসমাগমে মুন্সিগঞ্জ থেকে মোহাম্মদ তারেকুল ইসলামের প্রতিবেদন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ সামনে রেখে মুন্সিগঞ্জ-১ শ্রীনগর ও সিরাজদিখান আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ ধানের শীষ এর সমর্থনে শ্রীনগর উপজেলার বাঘড়া ইউনিয়নে এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৯ ফেব্রুয়ারি বাঘড়া ইউনিয়নে ভূঁইয়াবাড়ি রাহাদুল ইসলাম রিপন ভূঁইয়ার উদ্যোগে আয়োজিত এই সভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ ভোটারের উপস্থিতি লক্ষ্য করা যায়। সভাস্থলে ধানের শীষ প্রতীকের পক্ষে স্লোগান ও সমর্থনে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। বক্তারা বলেন, শেখ মোহাম্মদ আবদুল্লাহ একজন জনপ্রিয় ও পরীক্ষিত নেতা। উন্নয়ন, গণতন্ত্র ও জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠায় ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান তারা। সভায় আগত ভোটারদের মাঝে ব্যাপক উৎসাহ ও ইতিবাচক সাড়া লক্ষ্য করা যায়। স্থানীয় নেতাকর্মীদের মতে, এই জনসমাগম মুন্সিগঞ্জ-১ আসনে ধানের শীষের পক্ষে গণজোয়ারেরই প্রতিফলন। মোহাম্মদ তারিকুল ইসলাম, দেশ আমার টিভি।